অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় যখন ওই রুডি রূপার সঙ্গে নোংরামি করতে থাকে, রূপা সেটা বুঝতে পারে, কিন্তু মানুষের সামনে কি করবে রূপা সেটা ভাবতে থাকে। অন্যদিকে রুডি আরো বেশি নোংরামি করতে থাকে। তখন রূপা চালাকি করে রুডির মাথার উপরে ওই প্লেটটা ফেলে দেয় এবং রুডির মাথা ফেটে যায়। রূপা রুডিকে বলে, রুডি আমি তো বুঝতে পারিনি, আমি তো তোমাকে বলছিলাম তুমি আমার পাটা ছাড়ো, কিন্তু তুমি তো পাটা ছাড়ছিলেই না। আশীর্বাদ করতে গিয়ে দেখো একটু বেশি আশীর্বাদ হয়ে গেল। রুডি বুঝতে পারে রূপা ইচ্ছা করে এমনটা করেছে। সবাই মিলে রুডিকে ধরে চেয়ারে বসায় এবং সূর্য কেটে যাওয়া জায়গাটাই ওষুধ লাগিয়ে দেয়। তবে রুডি বেশ খেপে যায়। অন্যদিকে রূপার হয়ে সবাই রুডির কাছে ক্ষমা চায়, কিন্তু রূপা বারবার ন্যাকামো করে বলতে থাকে, আমি তো তোমাকে ইচ্ছা করে ফেলিনি, তুমি তো আমার কাছে বারবার আশীর্বাদ চাইছিলে, পাটা ছাড়ছিলেই না, হাত থেকে পড়ে গেছে প্লেটটা। এরপরে দেখা যায় সুযোগ বুঝে দীপা রান্নাঘরে চলে যায় এবং দইয়ের সাথে যে ভাংটা নিয়ে এসেছিল জয়, সেটা এক গ্লাস দুধের মধ্যে মিশিয়ে দেয় আর সেই দুধটা নিয়ে রুডিকে দেয়। রুডি কিছুতেই খেতে চায় না। দীপা জোর করে রুডিকে বলে, রুডি তোমার মাথায় অনেক চোট লেগেছে, খাও বাবা। এই বলে রুডিকে জোর করে খাইয়ে দেয়। কিছুক্ষণ পরেই রুডি মাতাল হয়ে যায় আর মাতাল হয়ে বলতে থাকে, আমার মম সব শেষ করে দেবে সব। শুনে সেনগুপ্ত বাড়ির সবাই চমকে যায়। রুডি কি বলছে এসব? রুডি দীপাকে বলে, মামুনি খেলা তো জমে গেছে, আমার মম খেলছে। এরপরেই রুডি দীপকে বলে মিউজিক চালিয়ে দেওয়ার কথা। দীপ মিউজিক চালিয়ে দেয় আর সেই গানের তালে তালেই উল্টো পাল্টা নাচতে থাকে ওই রুডি। নাচতে নাচতে একসময় অজ্ঞান হয়ে পড়ে গেলে দীপা ভাবতে থাকে, এই রে বাড়াবাড়ি কিছু করে ফেললাম না তো, আমি তো ওকে ভাং খাইয়েছি যাতে কুন্তলা কুমার খুব ভালো মতো এই বাড়িতে আসতে পারে, ওই কুন্তলা কুমারকে ভালোভাবে এই বাড়িতে টেনে নিয়ে আসতে পারি। যাই হোক, যা করেছি ঠিকই করেছি। এরপরে দেখা যায় বাড়ির সবাই মিলে রুডিকে নিয়ে অন্য একটা ঘরে চলে যায় এবং রুডির বাবাকে সূর্য দাদুভাই এরা বলে যে আমরা তো বর নিতে যাব, তখন না হয় রুডিকে নিয়ে যাব, আপনি নিশ্চিন্তে চলে যান। বেশ ভয় পেয়ে যায় রুডির বাবা। ভাবতে থাকে যে কুন্তলা কুমার ভাবতে থাকে যে কুন্তলা কুমারকে কি জবাব দেবে। এরপরে দেখা যায় যে রূপা কনের সাজে সাজে এবং রূপাকে দীপা, সূর্য দাদাভাই সবাই মিলে আশীর্বাদ করে নতুন জীবনের জন্য। অপরদিকে রুডি ঘুমিয়েই থাকে। অন্যদিকে সূর্য খুব ভালো মতোই বুঝতে পারে যে দীপা রুডিকে ভাং খাইয়ে এই অবস্থা করেছে, কিন্তু সূর্য দীপাকে বলে, দীপা সূর্য কিন্তু সূর্য দীপাকে বলে, দীপা জামাই মানুষকে ভাং খাইয়ে দিলে, এখন তো রুডির মা এই বাড়িতে আসবে। দীপা বলে, ডাক্তারবাবু আমি জানি কিভাবে কাটা দিয়ে কাটা তুলতে হয়, ঠিক রুডির মা এই বাড়িতে আসবে আর তখনই যা করার আমাকে করতে হবে। এই বলে প্রবীর বাবুকে বলে, বাবা আপনি জামাই আনতে ওই বাড়িতে যাবেন, আর তারপরেই যদি ওইখানে গিয়ে রুডির মা আসতে না চায় তখন আমাকে ভিডিও কল করবেন, যা করার আমি করব। অপরদিকে রুডি বাড়িতে না যাওয়ায় রুডির মা বেশ খেপে যায়। সোনার উপর, রুডির বাবার উপর খেপে গিয়ে বলে যে ওই বাড়িতে নিশ্চয় দুধের মধ্যে কিছু একটা মিশিয়েছে। তবে কৃষ্ণ কুন্তলাকে বলে, আপনি এমনটা কেন ভাবছেন, আন্টি দুধের মধ্যে কিছুই মেশায়নি, রুডি হয়তো মাথায় আঘাত পেয়ে একটু বেশি অসুস্থ হয়ে গেছে, আমি তো যাচ্ছি ওখানে, কোনো অসুবিধা হলে রুডিকে নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রুডি যেন নিজেই নিজের মায়ের চক্রান্তের কথা ফাঁস করে? কমেন্ট করে জানাতে ভুলো না।